This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পঞ্চান্নতে আটত্রিশ পেয়েছি, একটা কোনো অ্যালিগেশনস নেই।
আজকে আমাদের কি অবস্থা হবে, আমরা কি করব, এই স্কুলগুলো কিভাবে চলবে?
mamata ব্যানার্জি জিন্দাবাদ, বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি।
এবং আমি বিশ্বাস করি এটা bjp করিয়েছে এবং cpim করিয়েছে।
লাথি মেরে এই সরকারকে বাতিল করা উচিত।
চোরের মায়ের লম্বা গলা, চোরেদের রানী।
এইটা আলাদা করা যেত, এইটা আজও আলাদা করা যায়।
হলো না শেষ রক্ষা। বৃহস্পতিবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে রাজ্যের শিক্ষকদের একাংশের জীবনে নেমে এলো বিপর্যয়। দেশের শীর্ষ আদালতের বিচারেও বাতিল হলো দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল। চাকরিহারা হলেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। আবারও যোগ্যের মাপকাঠিতে তুলনা হবে তাদের। পরীক্ষায় বসতে হবে ওইসব শিক্ষকদের। চাকরি হারিয়ে কলকাতা থেকে জেলায় জেলায় শিক্ষক শিক্ষিকাদের কান্নাকাটির ছবি।
আজকে আমাদের কি অবস্থা হবে, আমরা কি করব, এই স্কুলগুলো কিভাবে চলবে?
কোথায় যাব আমরা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, কোথায় যাব? আমার কি অন্যায় ছিল, তার কি দায়? এসএসসি প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে, আর দায়কে আমার পেটে উনি লাথি মেরেছে, আমার পেটে লাথি মেরেছে।
শীর্ষ আদালত জানিয়েছে, এটা এমন একটা মামলা যেখানে পুরো নিয়োগ প্রক্রিয়া কলঙ্কিত। এতটাই দুর্নীতি হয়েছে যে সেটা ঠিক করারও ঊর্ধ্বে উঠে গিয়েছে। বৃহৎ আকারে জালিয়াতি এবং কারচুপি করা হয়েছে। তারপর সেটাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করা হয়েছে তা শুধরে ফেলার গণ্ডিও পার করে গিয়েছে। পুরো নিয়োগ প্রক্রিয়ায় বৈধতা এবং বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হয়েছে। আর এই নিয়ে রাজ্য সরকারকেই নিশানা করলেন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা।
এটাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে আম দুর্নীতি হয়েছে, না হলে হতো না। উনি কি জানতেন না? সত্যি কথা বলুন তো, এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না ওনার ওনার মানে অগোচরে। উনি জানতেন না যে এইসব জিনিসগুলো হচ্ছে? শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে, লজ্জার বিষয়, কতটা লজ্জার বিষয় এটা। হ্যাঁ, লজ্জা করে না? ওকে তো সাতবার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল। জেলে কি করছে ও? বেঁচে আছে কেন এখনো? কি শাস্তি হয়েছে ও? জেলটা ওর জন্য উপযুক্ত জায়গা নয়। উনি জানতেন না এই এত এত দুর্নীতি হলো কি করে? উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে? তাহলে আমরা আমরা কি করব?
এই চাকরি বাতিলের সুপ্রিম নির্দেশের পরেই মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একজোট হয়েছে বিরোধীরা। বিরোধীদের দাবি, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি বলেই এই রায় শীর্ষ আদালতের।
এই অবৈধ নিয়োগগুলো আপনারা করেছেন অর্থের বিনিময়ে, রাজনৈতিক পরিচয়ের বিনিময়ে, তৃণমূলের বড় নেতাদের আত্মীয় স্বজন হওয়ার সুবাদে।
যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয়তে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে, সরকারের দপ্তরে বসে থাকবে, টাকার পাহাড় করবে, তারা ছাড় পাবে আর যোগ্য ছেলেমেয়েরা বাতিল হবে, এ কখনো হতে পারে না। সরকারের অপদার্থতার জন্য এ ঘটনা ঘটেছে। অবিলম্বে।
রাজ্য সরকার কার্যত বড়সড় ধাক্কা খেয়েছে এই নিয়োগ মামলায়। তবে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় এই চাকরি বাতিল হওয়ার পর প্রশ্ন তুলেছেন। তার সন্দেহ, এর পিছনে কোনো বড় চক্রান্ত থাকতে পারে।
না, এবং আমি বিশ্বাস করি এটা bjp করিয়েছে এবং cpim করিয়েছে। আমরাও কিন্তু রেকর্ড খুঁজে বার করব। দু হাজার ষোলোতে তখন কারা কারা মন্ত্রী ছিলেন এবং কোনো একটা জেলা তো আমি জানি।
উল্লেখ্য, এসএসসির নিয়োগে দুর্নীতির প্রমাণ পেয়ে কলকাতা হাইকোর্ট আগেই দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিলের রায় দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে মামলা করা হয়। বৃহস্পতিবার আদালত জানিয়েছে, হাইকোর্টের সেই রায়ই বহাল রাখা হয়েছে, তাতে সামান্য কিছু বদল আনা হচ্ছে মাত্র। Bureau report, public media.